তো বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। এই চ্যানেলটায় অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছিল না, তো যারা এই চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে কিছু মাল দেখাবো, আর ডেকের কিছু পেয়ার পাস এসছে, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর দু একটা বুস্টিং বোর্ডের কাজ চলছে, সেগুলোও দেখাবো, আরও কী কী কাজ চলছে না চলছে সমস্তই দেখতে পাবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলে নতুন হলে। তো চলো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো কাজ হচ্ছে জল বৃষ্টির মধ্যেও, কখনো রোদ কখনো বৃষ্টি, এই হচ্ছে আর কি। আমাদের মিস্ত্রি কাজ করছে, দেখতে পাচ্ছ। এখন এটা হচ্ছে স্টেবিলাইজারের বাস্ক হবে, এটা কোলে সাউন্ডের স্টেবিলাইজারের বাস্ক হবে। তন্ময়দাই ধরেছে কাজটা। তো এই একটা প্লাই কেটে এই করা হচ্ছে এখন। আরও কাজ আছে, বাস্ক ফাস্ক মোটামুটি বহুত বাস্কের কাজ আছে, সমস্ত কিছু এই মুহূর্তে দেখাতে চাইছি না, আমার জল বৃষ্টির জন্য একটু সমস্যায় পড়ে যাচ্ছে। আরও বিভিন্ন কাজ রয়েছে। এদিকে একটা ছোটো বক্সের অর্ডার ফর্ডার ধরেছিল, তো সেগুলোর কাজ করছে, এগুলো তন্ময়দা নিজে ধরেছিল, সেই কাজগুলো হচ্ছে। তো এখানে কিছু ম্যাগাজিন এসছে, তো মেন উদ্দেশ্য ভিডিওটার ম্যাগাজিনের জন্য, তো সেটা দেখাচ্ছি। আর চব্বিশ তারিখে মাল ভাড়া হবে, দেখতে যাও যেতে পারো বলগোনা, ওরা হাটগোবিন্দপুর বলগোনা সাইডে। এই যে এই পেটিগুলো মোটামুটি রেডি হয়েছে, চ্যানেল ফ্যানেল মারতে হবে, ঠিক আছে। কিছু কাজ বাকি আছে টুকিটাকি। আর এই বুস্টিং বোর্ডের কাজ চলছে, এটাতে তোমার হ্যাঁ একটা বুস্টিং বোর্ড হচ্ছে এখন আপাতত, হতো এখন দুখানা মতো, তো এখন একটা রেডি করবে, এখন দেখি একটা যে কোনো মাল রেডি করবে। দুটোই বুস্টিং বোর্ডের বাস্ক আছে, ঠিক আছে। তো যারা এই সমস্ত জিনিস করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে, আমার এই নাম্বারটায় যোগাযোগ করে নেবে, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। আর তো চলো ম্যাগাজিনগুলো দেখানো যাক। এদিকে এইটা ভেঙে যাবে বলে এটা আলাদা খুলে দিয়েছে, ঠিক আছে। তো একদম নতুন মাল আছে, এটা গোল্ডেনের আছে সব, তো এইসব নিয়ে চাপ নেই। এটা রিচ সুইচটা লম্বা নপের আছে নবগুলো, এটা এটা দুটো ফিটিং করে নিলেই হবে। তো আর এই মালগুলো এসছে, তো সব খুলে খুলে দেখাচ্ছি। সব নতুন মাল এসছে, চাপ নেই, নতুন পুরনো সমস্তই পেয়ে যাবে। এখন নতুন মাল সেরকম মিলছে না, যা আসছে গোল্ডেন এলিন সেখানে তোলা হচ্ছে, এলিনেরও আছে কয়েকটা। তো সব খুলে দেখানো এই মুহূর্তে সম্ভব নয়, যেটা বুঝতে পারছি। তো যাই হোক, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে। এখানে দু পিস আছে, ওই এক পিস তিন পিস, এদিকে দু পিস দেখাচ্ছি। আর এদিকে লুজ মাল বলতে এটা ফাইল হুইল আছে, এটা টাটা কোম্পানির ফাইল হুইল, দেখে নাও, ঠিক আছে। এ মেটালের মাল আছে এখানে, এটা এফএলডির ফাইল হুইল আছে, একজন অর্ডার দিয়েছিল সেই হিসেবে আনা। আর এগুলো আর একজন অর্ডার দিয়েছিল সেই হিসেবে নিয়ে আসা হয়েছে, এটাও এফএলডির মাল, ঠিক আছে।
আর এই একটা হেড নিয়ে এসেছিলাম, মনো হেড, ঠিক আছে, দেখতে পাচ্ছ একদম এলিনের মাল আছে, এটা এলিনের প্যাকেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এলিনের প্যাকেট লেখা আছে, টু পিনের মনো হেড। তো যাই হোক, এটা আমার জন্য এনেছিলাম। আর এদিকে তোমার এই সমস্ত মালগুলো সব এসছে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে, কোনো চাপ নেই, যতটা উনিশ বিশ করে দেওয়া যায় চেষ্টা করবো দেওয়ার। তো এখানে এলিনের এক পিস আছে, এলিনের চার পিস আছে, দু তিন পিস পুরনো আছে, এক পিস নতুন আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। তো মালগুলো সব আমি প্যাকেটে খুলে দেখাচ্ছি, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো যাই হোক প্যাকেটগুলো খুলে সব এখানে সাজালাম। তো এই লাইনটা পুরো গোল্ডে, যেমন এটা সুইচটা বলছিলাম খোলা ছিল, বড় নবের ছিল, যদি ভেঙে যায় যার জন্য খুলে দিয়েছিল এটা, ঠিক আছে। তো এগুলো গোল্ডেনের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তিন তিনটে গোল্ডেনের নতুন আছে, আর দুটো গোল্ডেনের একটু রিকন্ডিশন মাল আছে। এলিনেরও পেয়ে যাবে তুমি, এলিনেরও মোটামুটি এলিনের চার পিস মাল আছে, ঠিক আছে। তো যাদের এই সমস্ত মালগুলো দরকার যোগাযোগ করে নেবে। এই যে যেমন এটা এলিনের নতুন মাল আছে, তারপর এইটা নতুন মাল আছে, ঠিক আছে। এরকম কিছু কিছু নতুন আছে। এইটা একদম নতুন, এটার এইটা খোলা, এগুলো মেশিনে থাকার জন্য ওটা খোলা ছিল, ঠিক আছে। তো যাই হোক, যাদের এই সমস্ত মালগুলো দরকার অবশ্যই যোগাযোগ করে নেবে, চাপ নেই, সব পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।